বন্ধুরা, বর্তমানে দিকে দিকে বর্ষাকাল কিন্তু প্রায় শুরু হয়ে গেছে এবং আমরা মাঝে মধ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে কিন্তু লক্ষ্য করতে পারছি। কিন্তু এখনো যদি তোমাদের জবা গাছের মধ্যে এই রকম কুঁড়ি না এসে থাকে, বা শুধুমাত্র কুঁড়ি আসা নয়, তার সাথে সাথে আমাদের জবা গাছের মধ্যে যদি তোমরা ফুলকে লক্ষ্য করতে না পারো, তাহলে কিন্তু এই বর্ষার শুরুতেই এই তরল জিনিসটিকে আমাদের প্রত্যেকটা জবা গাছের শিকড়ে কিন্তু প্রয়োগ করা শুরু করে দিতে হবে। বন্ধুরা, এই মরশুম যেমন আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে অজস্র পরিমাণে কুঁড়ি আনার জন্য এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফোটানোর একটা উপযুক্ত সময়, তেমন কিন্তু এই মরশুম আমাদের প্রত্যেকটা জবা গাছের গঠনগত আকৃতিকে সুন্দর এবং আকর্ষণীয় করে তোলার সময়। কারণ বন্ধুরা, এই সময়টা পার হয়ে যাওয়ার পর যখন আমাদের এখানে শীত পড়তে শুরু করবে, তখন কিন্তু জবা গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় কুঁড়ি আসা যেমন বন্ধ হয়ে যাবে, তেমন কিন্তু ধীরে ধীরে গাছের মধ্যে ফুল ফোটাও কিন্তু কমতে শুরু করবে। তাই যারা তোমরা এই সময় দাঁড়িয়ে তোমাদের জবা গাছের মধ্যে এই রকম কুঁড়িকে আনতে পারছো না, গাছের মধ্যে তোমরা কোনো ধরনের ফুলকে লক্ষ্য করতে পারছো না, কেবলমাত্র দেখছো গাছের মধ্যে আসা কুঁড়িগুলো হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাওয়ার পাশাপাশি গাছের পাতাও এই রকম হলুদ হতে আরম্ভ করছে, গাছের মধ্যে কোনো ধরনের উজ্জ্বল ভাব নেই, তাহলে কিন্তু গাছের মধ্যে শুধুমাত্র খাবার প্রয়োগ করলেই এই সময় হবে না। এই মরশুমে আমরা আমাদের জবা গাছের মধ্যে যদি প্রচুর পরিমাণে ফুলকে আনতে চাই, তাহলে খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের কিন্তু এই যে তরল জিনিসটাকে তোমরা দেখছো, এই জিনিসটাকেও কিন্তু আমাদের সঠিক সময় প্রয়োগ করতে হবে। এই একটি খাবারের প্রয়োগে আমরা আমাদের জবা গাছের মধ্যে যেমন বেশ কিছু মাল্টিপ্লাই সমস্যার সমাধান করতে পারবো, তেমন কিন্তু এই একটি খাবারের প্রয়োগেই আমরা এই বর্ষার শুরু থেকে প্রায় নভেম্বর পর্যন্ত একটানা গাছ থেকে কিন্তু ফুলকেও পেতে পারবো। তো কি এই তরল খাবার, কিভাবে আমাদের এই খাবারটাকে তৈরি করতে হবে, বর্ষায় কখন কিভাবে এই খাবারটাকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতে পারবো, গাছগুলোকে আমরা এই বর্ষায় সুস্থ রাখতে পারবো, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে একটু স্কিপ না করে কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এই সময়টা কিন্তু আমাদের জবা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। কিন্তু এই সময় আমাদের জবা গাছের মধ্যে যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা হলো, আমরা অনেকেই দেখি যে গাছের মধ্যে বিভিন্ন ধরনের আমরা খাবারকে প্রয়োগ করার সত্ত্বেও আমাদের জবা গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে কুঁড়ি এবং ফুল কিন্তু আসতে চায় না। তার সঙ্গে সঙ্গে দেখা যায় অধিকাংশ জবা গাছের কুঁড়ি এবং পাতা হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে থাকে।
আর এই সমস্যাগুলি হওয়ার পেছনে যে কারণটা আছে সেটা হলো বন্ধুরা অত্যাধিক পরিমাণে বৃষ্টিপাত হওয়া। বন্ধুরা, এক্ষেত্রে যেটা হয়, অত্যাধিক পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে গাছের মাটির মধ্যে থাকা খাবার বৃষ্টির জল দ্বারা ধুয়ে টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে কিন্তু বেরিয়ে যেতে আরম্ভ করে এবং তার সঙ্গে সঙ্গে যেটুকু খাবার গাছের মাটির মধ্যে থাকে, এই বর্ষাকালে গাছের শিকড় দুর্বল থাকার কারণে সেই খাবারগুলো কিন্তু সঠিকভাবে গাছ ইনটেক করতে পারে না এবং আমরা বারবার খাবার প্রয়োগ করা সত্ত্বেও এই সমস্ত সমস্যার সমাধান আমরা কিন্তু সহজেই করতে পারি না। তাই আমরা আমাদের জবা গাছের মধ্যে এই বর্ষায় ঘন ঘন খাবারকে না প্রয়োগ করে আমরা যদি এই তরল জিনিসটাকে আমাদের জবা গাছের মাটির মধ্যে মাসে একবার করে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের জবা গাছের এই সমস্ত সমস্যা যেমন দূর হবে, তেমন এই বর্ষাতে আমাদের প্রত্যেকটা জবা গাছের প্রয়োজনীয় পুষ্টির চাহিদাকে এই তরলটা কিন্তু মেটাতে সাহায্য করবে। না, এই তরলটা কিন্তু বন্ধুরা আমাদের জবা গাছের প্রধান কোনো পুষ্টিমৌল নয়। এই তরলটা যে কাজগুলো করবে সেটা হলো বন্ধুরা, এই তরল খাবারের প্রয়োগে এই বর্ষাতে আমাদের জবা গাছের গ্রোথ যেমন ভালো হবে, তেমন কিন্তু শিকড়ও এই সময় স্ট্রং হবে, যার ফলে জবা গাছ মাটি থেকে তার প্রয়োজনীয় খাদ্য এবং পুষ্টিমৌলকে কিন্তু সহজেই ইনটেক করতে পারবে। এর পাশাপাশি এই একটি তরল খাবারের ব্যবহারে আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের কুঁড়ি ঝরে পড়া এবং গাছের গ্রোথ ভালো না হওয়ার মতন প্রধান যে সমস্যাগুলো লক্ষ্য করা যায়, সেই সমস্যাগুলোও কিন্তু দূর হয়ে যাবে। এবং এর পাশাপাশি এই তরল খাবারের প্রয়োগে কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে এই সময় কুঁড়ি এবং ফুল আসতেও কিন্তু শুরু করবে। শুধুমাত্র বন্ধুরা এই কয়েকটি বেনিফিটকে আমরা পাবো না, তার সঙ্গে সঙ্গে এই তরল খাবারটা যেটা করবে এই সময় গাছের মাটির পিএইচ লেভেলকেও সব সময় কিন্তু মেনটেন রাখতে সাহায্য করবে। আর এতগুলো বেনিফিট যদি তোমাদের এই তরল খাবারটা থেকে এই সময় পেতে হয়, তাহলে কিন্তু চলো আর দেরি না করে আমরা এবার দেখে নিই এই তরল খাবারটাকে আমরা কিভাবে তৈরি করব, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব, কতদিন অন্তর অন্তর এই তরল খাবারটাকে গাছের মধ্যে আমাদের প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আমাদের জবা গাছের জন্য এই তরল খাবারটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা নিতে হবে সেটা হলো জল। তো এক্ষেত্রে তোমরা অনেকেই বলতে পারো যে তোমরা কতটা পরিমাণে জলকে নেবে। তো বন্ধুরা, এই সময় তোমাদের জবা গাছের মধ্যে তোমাদের যতটা জলের প্রয়োজন ততটুকু জল তোমরা কিন্তু হিসেব মতো নিয়ে নেবে। তো আমি এখানে দেখতে পাচ্ছ এই বালতির মধ্যে কিন্তু 4 লিটার প্রথম জলকে নিয়ে নিয়েছি এবং এই 4 লিটার জলকে নেওয়ার পর আমি যে উপকরণগুলোকে এই জলের সঙ্গে মেশাবো সেই উপকরণগুলো হচ্ছে বন্ধুরা এগুলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মোট দুটি উপকরণকে কিন্তু নিয়ে নিয়েছি। প্রথম এই কালো বর্ণের যে জিনিসটা তোমরা দেখছো এটা হলো হিউমিক অ্যাসিড। এবং আমরা যারা বাগান করি তারা আমরা সকলেই প্রায় জানি যে এই হিউমিক অ্যাসিড আমাদের গাছের কোন কোন উপকারে লাগে এবং এই হিউমিক অ্যাসিড আমাদের গাছের মধ্যে আমরা কেন ব্যবহার করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 চামচ হিউমিক অ্যাসিডকে নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে এই যে সাদা সাদা চিনির মতন যে জিনিসটা দেখছো এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। এবং এই ম্যাগনেসিয়াম সালফেটও আমাদের গাছের কোন কোন কাজে লাগে সেটাও কিন্তু আমরা সকলেই প্রায় জানি। তো এখানে যেমন আমি 1 চামচ হিউমিক অ্যাসিডকে নিয়ে নিয়েছি, তেমন এখানে নিয়ে নিয়েছি আমি 2 চামচ ম্যাগনেসিয়াম সালফেট। এবং এই দুটি উপকরণকে আমি যেটা করব, আমি কিন্তু এই 4 লিটার জলের মধ্যে সম্পূর্ণ কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই 4 লিটার জলের মধ্যে সম্পূর্ণ দুটি উপকরণকে কিন্তু দিয়ে দিলাম। এবং দিয়ে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, জলটাকে কিন্তু আমাদের একটু সুন্দর করে গুলে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জলটা একটু নেড়ে এই দুটি উপকরণকে মোটামুটি কিন্তু জলের মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি। এবং এই যে দ্রবণটা তৈরি হলো, এই দ্রবণটাকে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু 2 ঘন্টা আমাদের একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দিতে হবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু 2 ঘন্টা পর। এবং 2 ঘন্টা পর আমি কিন্তু এই দ্রবণটাকে আবার একটুখানি কিন্তু গুলিয়ে নিচ্ছি। তোমাদেরও কিন্তু এই দ্রবণটাকে আবার সুন্দর করে কিন্তু একটুখানি গুলিয়ে নিতে হবে। এবং গুলিয়ে নেওয়ার পর আমাদের এর সঙ্গে যে উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এবার আমার হাতে যে জিনিসটা দেখছো এটা হলো চা পাতা ভেজানো জল। আমি যেটা করেছিলাম, আমি কিন্তু এই দ্রবণটাকে তৈরি করার জন্য 24 ঘন্টা আগে 1 লিটার জলের মধ্যে কিন্তু 1 চামচ চা পাতা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবং তোমরা দেখতে পাচ্ছ 24 ঘন্টা পর একটা লালচে তরল দ্রবণ কিন্তু আমি তৈরি করে ফেলেছি। এবং এই দ্রবণটাকে আমরা যেটা করব, এরপর আমরা কিন্তু এই 4 লিটার দ্রবণের মধ্যে ভালো করে কিন্তু ছেঁকে কিন্তু মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 4 লিটার দ্রবণের সঙ্গে 1 লিটার কিন্তু এই চা পাতা ভেজানো জলটাকে সুন্দর করে মিশিয়ে দিলাম এবং একটা সম্পূর্ণ 5 লিটার তরল দ্রবণ কিন্তু আমরা তৈরি করে ফেললাম। তো এক্ষেত্রে তোমরা যদি কফিকে ব্যবহার করতে চাও, মানে চা পাতার পরিবর্তে যদি কফি ব্যবহার করো, তাহলে কিন্তু তোমরা প্রথমেই 5 লিটার জলের মধ্যে আগের দুটি উপকরণ মানে হিউমিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম সালফেটকে মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কফি প্রয়োগ করে কিন্তু ব্যবহার করতে পারো। যদি তোমরা কফিকে ব্যবহার না করতে চাও তাহলে 24 ঘন্টা আগে চা পাতাকে ভিজিয়ে রেখে তোমরা কিন্তু এইভাবে খাবারটাকে তৈরি করতে পারো। তো এই যে খাবারটাকে আমি তৈরি করলাম, তো চলো এরপর আমরা দেখে নিই এই খাবারটাকে আমরা কোন সময় কতটা পরিমাণে আমরা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। বন্ধুরা এই দ্রবণটাকে যদি আমরা আমাদের জবা গাছের মাটির মধ্যে সকালবেলার দিকে ব্যবহার করতে পারি তাহলে সব থেকে ভালো বেনিফিট কিন্তু পেতে পারবো। এবং এই দ্রবণটাকে আমরা তখনই ব্যবহার করতে পারবো যখন বৃষ্টি থেমে যাবার পর মাটি একটু ময়েশ্চার থাকবে।
ভিজে চপচপে মাটিতে যেমন এই দ্রবণটাকে একেবারেই প্রয়োগ করা চলবে না, তেমন কিন্তু শুকনো মাটিতেও এই দ্রবণটাকে ব্যবহার করা চলবে না। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটি কিন্তু এই সময় একটু ময়েশ্চার বা ভিজে ভিজে আছে, কারণ কাল রাত্রির পর্যন্ত আমাদের এখানে কিন্তু প্রবল পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং এই যে মাটি একটু স্যাঁতস্যাঁতে আছে বা একটু ময়েশ্চার আছে, এই ধরনের মাটির মধ্যে আমরা যদি এই তরল দ্রবণটাকে 150 থেকে 200 ml পর্যন্ত ব্যবহার করে দিই, তাহলে যেটা হবে, এই তরল দ্রবণ কিন্তু গাছ দ্রুত হারে ইনটেক করবে, গাছের শিকড় এক্ষেত্রে সুস্থ থাকবে, গাছের মাটির মধ্যে থাকা শিকড় সঠিকভাবে মাটি থেকে খাবার, জল এবং বিভিন্ন ধরনের পুষ্টিমৌলকে ইনটেক করতে পারবে এবং তার ফলে যে সমস্ত জবা গাছ আমাদের দ্রুত বৃদ্ধি হচ্ছিল না, সেই সমস্ত জবা গাছ যেমন দ্রুত বৃদ্ধি হবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসতেও শুরু করবে। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের কুঁড়ি ঝরে পড়া চিরতরে কিন্তু এই সময় বন্ধ হবে এবং গাছ থেকে এই বর্ষা থেকে আরম্ভ করে সম্পূর্ণ নভেম্বর পর্যন্ত তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুলকেও পেতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটাকে যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে বা একটুও কাজের মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।